যখন পুরো বইয়ের পরীক্ষা সামনে থাকে তখন ম্যাথমেটিক্সের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ঝামেলাটা হয় তা হচ্ছে পুরো বইটাকে একসাথে মাথায় নিয়ে কিভাবে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে, বা একটা প্রশ্নের ভিতর কিভাবে পুরো বইয়ের বেসিক কনসেপ্ট থেকে শুরু করে কনফিউশনগুলো রিফ্লেক্ট করা হয়, সেটাই হয়ে যায় আমাদের সবচেয়ে বড় সমস্যা। চলো সলিউশনগুলো দেখি, কিভাবে চিন্তা করতে হবে, কি চিন্তা করতে হবে, কিভাবে অ্যান্সার করতে হবে উত্তরগুলো। এক নাম্বার সমস্যা বলা আছে টু এক্স মাইনাস ওয়ান, এটা কেমন সংখ্যা ভাইয়া? এটা একটা বিজোড় সংখ্যা। কেমন সংখ্যা? এটা একটা বিজোড় সংখ্যা। বলছে এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে ভাগশেষ কত? তোমরা যদি বই পড়ে থাকো তাহলে দেখবা যে কোনো বিজোড় সংখ্যার বর্গকে আট দ্বারা ভাগ করলে এক অবশিষ্ট থাকে, এটা প্রমাণই আছে। সো প্রমাণ অনুযায়ী তুমি করে ফেলতে পারো। দেন ভাইয়া না, আমি এখানে এক্স এর পরিবর্তে থ্রি দিব, ফোর দিব, ফাইভ দিব, সিক্স দিব, বা এটাকে আমি বর্গ করে দেখব। লাইক আমি যদি এখানে তিন দেই, তুমি একটু ভালো করে দেখো, তিন যদি দাও, তিন দুগুণে ছয়, ছয় থেকে এক গেলে কত থাকে সাত। তুমি যদি এটার বর্গ যেটা আছে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ যদি থাকে, মনে করো তুমি তিন নিয়েছো, তাহলে তিন দুগুণে ছয়, ছয় বিয়োগ এক তার হোল স্কোয়ার, অর্থাৎ ফাইভ স্কোয়ার। তিন নেওয়ার ফলে ফাইভ স্কোয়ার, তিন দুগুণে ছয়, এক বিয়োগ ফাইভ স্কোয়ার পঁচিশ। পঁচিশকে যদি তুমি আট দ্বারা ভাগ করো, দেখবা কি হয়, তিন আটে চব্বিশ আর এক অবশিষ্ট থাকছে। সো তুমি প্রশ্ন আকারেও মনে রাখতে পারো, অথবা তুমি ম্যাথ করেও পরীক্ষা হলে এটার উত্তরটা বের করতে পারো। চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। আমাদের বেসিক অসমতা থেকে প্রশ্নটা দেয়া। আমরা জানি অসমতার ক্ষেত্রে যদি কোনো ঋণাত্মক সংখ্যা দ্বারা, যে সি লেস দেন জিরো, তার মানে কি সি কেমন, সি হচ্ছে ঋণাত্মক। যে কোনো নেগেটিভ সংখ্যা দ্বারা যদি আমরা কোনো সংখ্যাকে গুণ দিই তাহলে অসমতার চিহ্ন পরিবর্তিত হয়ে যায়। তাহলে এখানে কি হবে, এসি গ্রেটার দেন বিসি হয়ে যাবে, যেটা আমাদের ঘ নাম্বার অপশনে নির্দেশ করছে, তাই তো? ঠিক আছে। তিন নাম্বার প্রশ্নটা বলছে একটা সেট দেয়া আছে যেখানে বলা আছে তোমার জিরো ওয়ান টু থ্রি, এটা হচ্ছে সেটের উপাদান। আর এখানে বলা আছে y minus x equals to one বা y equals to x plus one, দুইটাই সেটের ডোমেন রেঞ্জ দুইটাই হচ্ছে আবার এ সেটের ভিতরে আছে, মানে জিরো এক দুই তিন এগুলোর ভিতর থেকেই হবে। তুমি একটু দেখো তো, এক্স এর মান যদি জিরো হয় তবে ওয়াই এর মান কত? ওয়ান। এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়াই এর মান কত? টু। এক্স এর মান যদি টু হয় ওয়াই এর মান কত? থ্রি। এক্স এর মান যদি থ্রি হয় ওয়াই এর মান কত? ফোর। এই যে ফোর আছে, এই ফোর কিন্তু ভাইয়া ওয়ান টু থ্রি এর ভিতর, জিরো ওয়ান টু থ্রি এর ভিতর নাই, তাই লাস্টেরটা আমি নিতে পারবো না, লাস্টেরটা আমি নিতে পারবো না।
উত্তর থাকবে কি zero one one two two three. এখন বলেছে রেঞ্জ কত, তুমি যদি রেঞ্জটা খেয়াল করো ওয়ান টু থ্রি হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত range, easy. So one two three হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চার নাম্বার প্রশ্ন, একটা বেসিক কনসেপ্ট। কোনো একটা সেট, মনে করো এক দুই একটা সেট, এক দুই একটা সেট, তার পূরক সেট কি হবে? এর পূরক সেট কি হবে? মনে করো এক দুই তিন আছে, এক দুই তিন আছে, তাহলে এই এ সেটের পূরক সেট কি? এটা যদি ইউ হয়, এ সেটের পূরক সেট কি? এ সেটের পূরক সেট হচ্ছে অনলি তিন। তাহলে নর্মালি আমরা বুঝি একটা সেট আর তার পূরক সেটের ভিতর কোনো কিছু কমন নাই। সো এইখানে যদি তুমি কমন ফেলাইতে যাও কোনো কিন্তু কমন পাবে না। That's why N intersect N C উত্তর হয়ে যাবে ফাঁকা, উত্তর হয়ে যাবে ফাঁকা সেট। ক্লিয়ার ভাইয়া? একদম ক্লিয়ার। পরবর্তী প্রশ্ন, P cube minus one by sixty four. আমি একটু আলাদা পেজে তোমাকে করে দিই। কি দেয়া আছে? আমাদের দেয়া আছে হচ্ছে P cube minus one by sixty four. তুমি যদি একটু ভালো করে খেয়াল করো, P cube minus one by four তার হোল কিউব, তাহলে সূত্রটা কি তোমরা সবাই জানো, P minus one by four P square plus P into one by four plus one by sixteen. তাহলে উত্তর হচ্ছে কি P minus one by four ঠিক আছে, P square plus P by four plus one by সিক্সটিনও ঠিক আছে। একটু অপশনটা চেক করি আমরা। অপশন দেওয়া আছে P minus four, P minus one by four, কথা ঠিক আছে, P square P by four plus one by sixteen ঠিক আছে, কিন্তু ভাইয়া এই যে উপাদানটা আছে এই উপাদানটা ঠিক নাই। সো আমার উত্তর হয়ে যাবে এক ও তিন। কোথায় আছে এক ও তিন? এই জায়গায় দুই নাম্বার অপশনে আছে এক ও তিন, সঠিক উত্তর। ওকে, নেক্সট, এইখানে আছে x to the power log x base, এটা একটু মনে রাখবা সবাই, সূচক লগ কনভার্সন আমি একটু বড় করে করে দিই। Log x base one four four equals to হচ্ছে ফোর, তাই তো? আমরা আবার একটু দেখে ক্রস চেক করে নিই। Log x base one four four equals to four. সূচক লগ কনভার্সন কি বলে? এই দুইটাকে টার্গেট করবা, দুইটাকে টার্গেট করলে তুমি কি পাও? X to the power four equals to কি আছে? One four four. এখন তোমাকে বের করতে হবে এই ওয়ান ফোর ফোর এর উপর কত পাওয়ার দিলে, কত পাওয়ার দিলে তুমি টু the power four বানাইতে পারবা। তুমি হাতেও করতে পারো, ক্যালকুলেটরও করতে পারো। যদি তোমার ইএস ক্যালকুলেটর থাকে তাহলে just one four four to the power যদি ওয়ান বাই ফোর দিয়ে দাও, এইখানে যেটা আছে ওই পাশে গিয়ে পাওয়ার ওয়ান বাই ফোর হয়ে যাবে, তুমি উত্তর পেয়ে যাবা। আর যদি তোমার এমএস ক্যালকুলেটর থাকে তাহলে বেটার তুমি হাতে করে নাও। হাতে কিভাবে করবা সেই ক্ষেত্রেও তোমাদের কয়েকটা অপশন আমি একটু বলে দিই। দেখো তোমার উত্তর মনে হচ্ছে two by root over three, এটা উত্তর হইতে পারে। তুমি একটা কাজ করো, টু বাই রুট ওভার থ্রির উপর কি আছে তোমার উত্তর মনে হচ্ছে two by root over three মনে হচ্ছে, ঠিক আছে। তুমি কি করবা, টু রুট থ্রি যে কোনো ক্যালকুলেটারে, আমারটা ইএস ক্যালকুলেটর আছে, তুমি যে কোনো ক্যালকুলেটর নিয়ে ফোর দিয়ে দেখো উত্তর কত আসে, একশো চুয়াল্লিশ চলে আসছে, তার মানে এটাই উত্তর। আমার যে অপশনগুলো আছে সেই অপশনগুলোর উপর পাওয়ার করব, সেই অপশনগুলোর উপর পাওয়ার দিব, যেটার ক্ষেত্রে ওয়ান ফোর ফোর মিলবে সেটাই সঠিক উত্তর। How is the জোশ, how is the জোশ, কোনো ক্যালকুলেট করা লাগবে না। So one two root three হচ্ছে সঠিক উত্তর। এখন দাদা আমি না এভাবে করতে চাই না, আমি আরও ভেঙে করতে চাই, তাহলে কি বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ হয়। বারো মানে কি three into four, three into four, তার মানে কি থ্রি স্কোয়ার ইন্টু এখানে আবার টু টু the পাওয়ার কি থাকে ফোর, তাহলে রুট ওভার থ্রি তার স্কোয়ার তার উপর স্কোয়ার, এক স্কোয়ারের রুট গেল আর একটা স্কোয়ার থেকে গেল two to the power four, তাহলে দেখো ভাইয়া two to the power two root three তার whole to the power four equals to তুমি পেয়ে যাবা one four four. How is the জোশ। হাতে করো, ক্যালকুলেটরে করো, যেভাবে করো, ট্রিক শিখাই দিছি, উত্তর তোমার হাতে, উত্তর এখন তোমার হাতে, ঠিক আছে ভাইয়া। নেক্সট চলো, এটার পূর্ণক কত? পূর্ণক বের করার জন্য পূর্ণক আর অংশক একটু মনে রাখবা। পূর্ণক অংশকের জন্য আমার আছে zero point zero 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 point কয়টা জিরো দেওয়া আছে, জিরো পয়েন্ট দুইটা জিরো থ্রি ফাইভ, দুইটা জিরো থ্রি ফাইভ। একদম টেকনিক শিখাই দিচ্ছি। প্রথমে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করবা, three point five into ten to the power minus three. বৈজ্ঞানিক পদ্ধতির ক্ষেত্রে মনে রাখবা সামনের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা মাস্ট বি জিরো, যে এই সংখ্যার যেটা আছে সেটা ওয়ান বা তার সমান, ওয়ানের সমান বা তার থেকে বড় এ, কিন্তু দশ থেকে ছোট হওয়া লাগবে, তার মানে এক থেকে দশের ভিতর হইতে হবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ, হুবহু এটাই চলে আসবে কোনো একটা মডেল টেস্টে। আর এই যে উপরের পাওয়ারটা আছে মাইনাস থ্রি, এই মাইনাস থ্রি হচ্ছে পূর্ণক, এটাকে মাইনাস থ্রি দিয়েও লিখে, অনেক ক্ষেত্রে দেখবা থ্রি বার দিয়ে লিখে, এটা হচ্ছে পূর্ণক। আরেকটা অপশন বাকি থাকে অংশক কত, তুমি জাস্ট লগ চেপে থ্রি পয়েন্ট ফাইভ লিখো। আমরা যদি লগ চেপে লগ থ্রি পয়েন্ট ফাইভ যদি লিখে দিই, যেইটা আসবে এইটাই হচ্ছে তার অংশক, অর্থাৎ zero point five four four এইটাই হয়ে যাবে তার অংশক। How is the জোশ my dear student? So এই ক্ষেত্রে আমাদের উত্তর কি হবে? সাতের উত্তর হয়ে যাবে গ, থ্রি বার। এখন বলছে এই দুটো সমীকরণকে তুলনা করতে, তুলনা করে এ এর মান বের করতে। তুলনা কিভাবে করে? এক্স এর সহগ আর এক্স স্কোয়ারের সহগ। তাহলে একটু ভালো করে দেখো, আমি তুলনাটা তোমাদের দেখায় দিই, তুলনাটা তোমাদের দেখায় দিচ্ছি, একটু ভালো করে দেখো my dear student. তুলনা করার ক্ষেত্রে কিভাবে লাগে, তোমার কাছে একটা সমীকরণ দেয়া আছে, তোমাকে একটা সমীকরণ দেয়া আছে যেখানে বলা আছে two x plus one equals to zero.
তোমার একটা সমীকরণ দেওয়া আছে two x plus one equals to zero, তোমার আরেকটা সমীকরণ দেওয়া আছে x square plus b x plus c, a x square plus b x plus c. তাহলে এখানে এক্স স্কোয়ার নাই, কোনো কিছু নাই মানে কি তার সাথে কি আছে? ছোট্ট বন্ধু শূন্য আছে। তাহলে এ ইকুয়ালস টু কত? শূন্য, বি ইকুয়ালস টু কত? টু, সি ইকুয়ালস টু কত? ওয়ান। কোনটা বের করতে বলছে বলো বলো? আমার স্টুডেন্টরা ভয় পায় এগুলা? একদমই ভয় পায় না। উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে এ ইকুয়ালস টু শূন্য। দেন আসো, সামঞ্জস্য অনির্ভরশীল সমাধান আছে অসংখ্য, এই কনসেপ্টটা তোমাদের আমি একটু বুঝাই দিই, ঠিক আছে? অনেকে এই কনসেপ্টটা বুঝো না, প্যাচ লাগাও, আমি বুঝাই দিচ্ছি। প্রথমে কি আছে একটু দেখো প্রশ্নটার ভিতর, যে ভাইয়া x by three minus y equals to zero, অর্থাৎ আমি যদি তিন দ্বারা উভয় পক্ষে গুণ করি x minus three y equals to zero, ডান পাশেরটাও x minus three y equals to zero, how is the জোশ। তার মানে দুইটা সমীকরণ কি একই? দুইটা সমীকরণ কি নির্দেশ করে ভাইয়া? দুইটা সমীকরণ একই নির্দেশ করে। যদি একই সমীকরণ থাকে তুমি এখানে লিখতে পারো কি ভাইয়া three y equals to x, y equals to x by y, x by three, ঠিক আছে, এক্স বাই থ্রি। এক্স এর যত মান বসাও না কেন তুমি ওয়াই এর ঠিক ততটাই মান পাবা। তার মানে এটার মান কত? সমাধান কয়টা? অসংখ্য। সমাধান কয়টা? অসংখ্য সমাধান, অসংখ্য। এক্স এর মান ওয়ান হইলে তুমি পাবা ওয়ান বাই থ্রি, টু হলে টু বাই থ্রি, থ্রি হলে থ্রি বাই থ্রি, শূন্য হলে শূন্য, এরকম করে অসংখ্য মান পাবা। যেহেতু এর মান বের করা সম্ভব হচ্ছে, যদি কোনো সমীকরণের মান বের করা, দুটো সমীকরণের মান বের করা সম্ভব হয়, তার মানে এটা সামঞ্জস্য। মান বের করা সম্ভব হলেই সামঞ্জস্য, সমাধান আছে অসংখ্য। এখন আসো উত্তরের দিকে যাই, কি বলছে? ও পরস্পর নির্ভরশীলতা। এখানে দেখো ওয়াই এর মানটা কি সরাসরি এক্স এর উপর নির্ভর করতেছে না? এক্স এর মানের উপর নির্ভর করে ওয়াই এর মান পাচ্ছ, তার মানে এরা কি নির্ভরশীল। অনির্ভরশীল কোনটা? মনে করো x plus two equals to three আছে, x plus y equals to three আছে, আর একটা x minus y equals to five আছে। এইখান থেকে কিন্তু দাদা উত্তর একটাই আসবে, উত্তর একটা সিঙ্গেল একটা উত্তর আসবে, এবং এক্স এর উপর ওয়াই নির্ভর করে না। এটা ইউনিক একটা মান পাবা, ইউনিক একটা মান পাবা যেটার উপর এক্স ওয়াই এর উপর ডিপেন্ড করে না। বাট এই ক্ষেত্রে দেখো এক্স এর উপর ডিপেন্ড করে ওয়াই এর মানটা চেঞ্জ হচ্ছে, তাই এইটাকে বলে কি? এইটাকে বলে হচ্ছে নির্ভরশীল। আর এই ক্ষেত্রে যেটা আছে এটা অনির্ভরশীল, ইউনিক একটা মান আসবে, শুধুমাত্র একটা স্পেসিফিক কন্ডিশনে আমরা সমাধান পাবো, একটা স্পেসিফিক কন্ডিশনে গিয়ে ছেদ করবে। এটা এক্স আর ওয়াই এর উপর ডিপেন্ড করে না, সমীকরণটার উপর ডিপেন্ড করে। কথা ক্লিয়ার? কথা আশা করি আর কারো কোনো প্রবলেম থাকবে না। উত্তর বের হইছে সামঞ্জস্য, অসংখ্য সমাধান আছে, ঠিক আছে। এই অনির্ভরশীল আর নির্ভরশীলের প্যারা এক্স ওয়াই এর উপর নির্ভর করে, নির্ভরশীল, ঠিক আছে, এক্স এর উপর নির্ভর করে ওয়াই, সুতরাং এই অনির্ভরশীল হবে না, এইটা হবে দাদা নির্ভরশীল। সো নয়ের উত্তর কি হয়ে যাবে ইয়া? নয়ের উত্তর হয়ে যাবে খ, এক আর তিন।
দেন এক্স এর টেন পার্সেন্ট যদি ওয়াই এর সমান হয় তবে ওয়াই আর এক্স এর রেশিও কত? তুমি একদম সুন্দরভাবে ধরো, সুন্দরভাবে ধরো তোমার এক্স হচ্ছে, এক্স হচ্ছে হলো তোমার একশো, একশো টেন পার্সেন্ট হচ্ছে কত? টেন, তাহলে ওয়াই বাই টেন কত? One by ten. একশো হচ্ছে কি এক্স রে একশো ধরছো, তাহলে ওয়াই, ওয়াই হচ্ছে কি টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে কত? একশো, এক দশ ভাগের একশো আর কি, বুঝো না, একশো একশো কাটাকাটি খেলা শেষ, দশ। তোমাকে বলছে ওয়াই বাই এক্স কত, তার মানে কত? দশ বাই একশো, কাটাকাটি করলে ওয়ান বাই টেন থাকে, তথা ওয়ান is to ten. অঙ্ক করা নিষ্প্রয়োজন। খুব সুন্দর একটা গুণোত্তর ধারা দেওয়া আছে, three minus three three minus three three minus three three. ইয়ো বলছে বিজোড় পদের সমষ্টি কত? দুইটা যোগ করলে শূন্য হয়, বিজোড় ক্ষেত্রে তিন, প্রত্যেকটা বিজোড় ক্ষেত্রে দেখো তিন আছে। সো প্রত্যেকটা বিজোড় ক্ষেত্রে বিজোড় সংখ্যা যদি হয় তিনটার যদি হিসাব হয় তাহলে তিন থাকবে, যদি একটার হিসাব হয় তিন থাকবে। অলওয়েজ উত্তর কি থাকবে ভাইয়া? তিন। বিজোড় ক্ষেত্রের জন্য অলওয়েজ উত্তর কি আসবে? তিন। এগারোর উত্তর ঘ, ডান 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 ডান। বারো নম্বর প্রশ্নে উপরোক্ত চিত্রে যদি এবিসি ইকুয়ালস টু থার্টি হয়, এবিসি বি কোণের মান থার্টি ডিগ্রি হয়, এসিডি এসিডি ইকুয়ালস টু একশো দশ ডিগ্রি হয়, তাহলে বিএসসি কত? একদম সিম্পল হিসাব, একদম সিম্পল। এইটা একশো দশ মানে হচ্ছে ভাইয়া ভিতরেরটা সত্তর ডিগ্রি, কারণ সরল কোণ তো একশো আশি হওয়া লাগবে। এটা একশো দশ হলে এটা সত্তর, সত্তর আর ত্রিশ কত? একশো। তাহলে এইখানে কত হবে? এখানে কত হবে? এক্স এর মান আশি ডিগ্রি হওয়া ছাড়া কোনো উপায় নাই। সরল কোণ একশো দশ, ভিতরে সত্তর, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, সত্তর আর ত্রিশ হচ্ছে একশো, সত্তর আর ত্রিশ হচ্ছে একশো। এইখান থেকে তুমি পেয়ে যাও এক্স এর মান আশি। অন্য আর একটা সূত্র আছে, সেটা কি? কোন ত্রিভুজের বহিস্থ কোণ একশো দশ, বিপরীত অন্তঃস্থ কোণ দুইটা সমষ্টির সমান এক্স প্লাস থার্টির সমান, এক্স প্লাস থার্টির সমান। এইখান থেকেও এক্স এর মান তুমি এইটটি পাবা। কোন দিকে যেতে চাও up to you. How is the choice. পরিসীমা দেয়া থাকলে নিচের কোন চিত্রটি আঁকা সম্ভব? শুধুমাত্র পরিসীমা দেয়া থাকলে বাবা বর্গ আঁকতে পারবো, কারণ কোন জানি রম্বস সামান্তরিক আয়তক্ষেত্র আমি আঁকতে পারবো না। চোদ্দ নম্বর প্রশ্নে বলছে যে বিসিডি সমান কত? আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের, বৃত্তে অন্তর্লিখিত মানে ভিতরে অঙ্কিত চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি একশো আশি, দুই সমকোণ বা সম্পূরক ভিন্ন ভিন্ন নামে পরিচয় করা দেওয়া হয়। একশো আশি বলা হয়, দুই সমকোণ বলা হয় বা সম্পূরক বলা হয়। যদি সম্পূরক বলে থাকে বা একশো আশি হয়ে থাকে তোমার উত্তর হয়ে যাবে দাদা একশো আশি minus eighty five. So the answer is ninety five. Answer is ninety five. চোদ্দ নাম্বার অ্যান্সার is ninety five. সুতরাং গ নাম্বার সঠিক উত্তর।
বিওডি দেয়া আছে, বিওডি এর প্রবৃদ্ধ বিওডি কত? তার মানে এই কোণটা কত? এই যে প্রবৃদ্ধ মানে কি মনে রাখবা, প্রবৃদ্ধ কোণের সংজ্ঞা একশো আশি থেকে যেই কোণ বড় কিন্তু তিনশো ষাট থেকে ছোট তাকে প্রবৃদ্ধ কোণ বলে। তোমাদের পুরাতন ভার্সন বা নতুন ভার্সনের বইয়ের ভিতরে চিত্রটা ভুল দেয়া, প্রবৃদ্ধ নিচেরটাকে বলতেছিল, বাট বাই ডেফিনেশন প্রবৃদ্ধ হচ্ছে একশো আশির থেকে বড় হইতে হবে, তিনশো ষাট থেকে ছোট হইতে হবে, ঠিক আছে? সো বাঁকাটা বুঝো, উপরের যে অ্যাঙ্গেলটা আছে ওইটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। এইখানে যদি পঁচাশি হয় তাহলে তুমি এই কোণটা জানো কত, টু ইন্টু পঁচাশি হচ্ছে লোকের নর্মাল কোণটা, এইটটি ফাইভ স্থূল কোণটা। তাহলে এখানে এখান থেকে কত পাও বলো, একশো সত্তর, একশো সত্তর। তাহলে প্রবৃদ্ধ কোণ কত, তিনশো ষাট থেকে এই মানটা বিয়োগ দিয়ে দাও, তিনশো ষাট থেকে এই একশো সত্তর যদি বিয়োগ দিয়ে দাও তাহলে তুমি উত্তরটা পেয়ে যাবা এবং the answer is one ninety. কত, তিনশো ষাট, থ্রি সিক্সটি বিয়োগ একশো সত্তর, answer is one ninety and that's the answer. কি বলা হচ্ছে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের উপর কয়টা স্পর্শক আঁকা সম্ভব? এই একটা বৃত্ত, এই হচ্ছে বহিস্থ বিন্দু, এইখান থেকে একটা বৃত্তে সর্বোচ্চ দুইটা স্পর্শক আঁকা সম্ভব, ঠিক আছে? Cos A root over sec square A minus one, root over sec square A minus one সমান হচ্ছে ভাইয়া cos A into root over tan square A, square root কাটা যাবে, cos A into sin A by cos A, cos A cos A cancel out, sin A is the correct answer. আঠারো নম্বর প্রশ্নে আমাদের একটা চিত্র দেয়া আছে, উপরোক্ত চিত্রে এক কোণ, এই যে এক কোণ যেটা আছে এক কোণের মান দেয়া আছে সিক্সটি ডিগ্রি, তবে ও বি সি সমান কত, ও বি সি সমান কত, একটু ভালো করে দেখো। যদি এক কোণ সিক্সটি ডিগ্রি হয়, এক কোণ সিক্সটি ডিগ্রি হয়, তাহলে আমার এই যে মধ্যবর্তী যে কোণটা আছে, কেন্দ্রস্থ যে কোণটা আছে, সেটা হয়ে যাবে কি একশো বিশ ডিগ্রি, একশো বিশ। আর এই দুইটা সমান সমান বাহু, একশো বিশ হলে একটা ত্রিভুজ ফর্ম করতে বাকি থাকে কত, সিক্সটি ডিগ্রি। যেহেতু দুইটা বাহু সমান সমান, তাই দুই দ্বারা ভাগ করলে কত পেয়ে যাব, ত্রিশ ডিগ্রি। ইয়ে, যেহেতু সমান সমান, বৃত্তের কেন্দ্র থেকে ব্যাসার্ধ তো অলওয়েজ সমান, কেন্দ্র থেকে কেন্দ্র ব্যাসার্ধ যেটা আছে বৃত্তের, বৃত্তের যে কোনো অবস্থানই তো ব্যাসার্ধ সেম, রাইট? সো আমরা পেয়ে যাব ত্রিশ ডিগ্রি। এইখানে বলছে cosec theta root over two হলে থিটার মান কত? ভাই কুসেক নিয়ে আমরা এত বেশি কাজ করি না, কুসেকের উল্টাকে সাইন। তাহলে দেখো sine theta equals to one by root over two. উত্তর দেখো অলরেডি মুখে চলে আসছে, উত্তর কি ফোরটি ফাইভ ডিগ্রি। কেসা লাগা?
এটা A square minus B square format, তোমাদের বইয়ের লাস্ট উদাহরণ এবং এই উদাহরণটা very very important. Sec theta plus tan theta equals to যদি ফাইভ বাই টু হয় তাহলে sec theta minus tan theta সমান কত? Just sec square theta minus tan square theta equals to one, sec square theta minus tan square theta equals to one. এখানে যদি a plus b into a minus b সূত্রটা বসাই খেলা হয়ে যায়। শর্টকাট মনে রাখার জন্য এইরকম ফরম্যাট থাকলে যে মানটা দেয়া থাকবে এই মানটাকে উল্টে দিবা, তাহলেই উত্তর পেয়ে যাবা, অর্থাৎ টু বাই ফাইভ হয়ে যাবে সঠিক উত্তর। কেসা লাগা। আঠারো মিটার লম্বা একটা মই ভূমির সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে, দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালটির উচ্চতা কত? দেখো ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল উৎপন্ন করতেছে এই মইটা, মইয়ের দৈর্ঘ্য দেয়া আছে আঠারো, মইয়ের দৈর্ঘ্য দেয়া আছে আঠারো, এইখানে দেয়া আছে ফোরটি ফাইভ। বলছে দেয়ালের উচ্চতা কত? অতিভুজ আর লম্বের মাঝে সম্পর্ক, অতিভুজ আর লম্বের মাঝে সম্পর্ক sine forty five equals to x by আঠারো। সাইন ফোরটি ফাইভের মান হচ্ছে কত? One by root over two x by আঠারো। So x equals to x equals to কত হবে বলো? X equals to eighteen by root over two, eighteen by root over two. সেখান থেকে খুব সহজেই তোমরা যদি মানটা যেহেতু দশমিকে দেওয়া আছে, তোমরা কি করবা? আঠারো ভাগ রুট ওভার টু, টুইং নাইন রুট টু বা বারো দশমিক সাত দুই। কোথায় আছো? বারো দশমিক সাত দুই আট। শেষ। ঠিক আছে। আচ্ছা, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই মিটার, ত্রিভুজটির উচ্চতা কত? খুব সুন্দর একটা প্রশ্ন, খেলাটা দেখাই দিই, দেখো। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over three by two three by four A square, right? এইটাকে যদি তুমি লিখো half into root over three by two A into A, half into ভূমি ইন্টু উচ্চতা, এই যে মানটা আছে root over three by two যে আছে, এইটা কি হয়ে যাবে? উচ্চতা। যারা বুঝো নাই তাদের জন্য আরেকবার, একটা সমবাহু ত্রিভুজ আছে, এর উচ্চতা বের করতে হবে। দেখো এটা একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? এ এ এ, এর ক্ষেত্রফল কি? Root over three by four A square, আমরা সবাই জানি। তাহলে আমি যদি এখানে উচ্চতা আঁকি এইচ, ভূমি কত? এ, তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে এ, উচ্চতা কত দাঁড়াবে? সূত্রটা মেলানোর জন্য দুয়ে দুয়ে চার হয়, তাই দুই লাগবে, উপরে root over three by A কম আছে, শেষ। এইটাই হচ্ছে উচ্চতা, root over three by two into হচ্ছে এ এর মান টু, কাটুস কুটুস পেয়ে গেলাম root over three. How is the জোশ, how is the জোশ, খেলা শেষ। সো উত্তর পেয়ে গেছি কি? Root over three.
অনেকেই এই প্রশ্নের ভিতরে বলছে চব্বিশ নাম্বার প্রশ্নের উত্তর নাই, তেইশ নাম্বার প্রশ্নের উত্তর নাই। চলো দেখি, খুঁজে দেখি আসলে কি উত্তর নাই নাকি আছে, আমরা বের করতে পারি নি। বলছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কত? আমি সবসময় বলি মধ্যক শ্রেণী বের করার জন্য তোমাকে যেই কাজটা করতে হবে তা হচ্ছে ভাইয়া প্রথমেই ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করে ফেলবা। ফাইভ, টোয়েন্টি, থার্টি, ফিফটি। ক্রমযোজিত বের করার পর তুমি এই মানটাকে দুই দ্বারা ভাগ করবা গণসংখ্যাকে, তাহলে ফিফটি বাই টু হচ্ছে টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভ ভাইয়া এই জায়গাতে এই যে ত্রিশের যে ঘরটা আছে ওই জায়গাতে অ্যাডজাস্ট করে, অর্থাৎ বিশ থেকে বড় যেগুলো আছে এই ত্রিশের ঘরে হোভার করে বা ত্রিশের ঘরে আছে, তাহলে নিম্ন সীমা কত? একত্রিশ। একত্রিশ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। একত্রিশ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেছে ভাইয়া? সবাই ঝটপট বলি বুঝতে পারছে কিনা? সবাই ঝটপট বলি বুঝতে পারছে কিনা? আশা করি সবাই বুঝে গেছো। তেইশ নাম্বার প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে গ। চোদ্দ নাম্বার প্রশ্ন, চব্বিশ নাম্বার প্রশ্নে বলা হয়েছে উপরোক্ত তথ্যের আলোকে প্রচুরক নির্ণয় করো। আমরা প্রচুরক সবচেয়ে বেশি কোথায় আছে? সবচেয়ে বেশি আছে বিশ এই ঘরে। তাহলে নিম্ন সীমা কত? একচল্লিশ প্লাস এইটা আর পূর্ববর্তী ঘরের যে পার্থক্য আছে সেটা কত হয়? বিশ মাইনাস দশ কত? বিশ মাইনাস দশ, আমি এটা একটু করে দেখাই যেটার জন্য তোমাদের ভুল হয়েছে, যেটার জন্য তোমাদের ভুল হয়েছে। এফ ওয়ান এর মান কত? বিশ মাইনাস এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা দশ, দশ, সাতাশ, অর্থাৎ কত? দশ। এফ টু কত ভাইয়া? বিশ মাইনাস, ভাইয়া এরপরে তো কোনো পদ নাই, কি করব কি করব কি করব, নাই তো আমি কি করব, নাই থাকলে তো শূন্যই দিব। উত্তর হয়ে যাবে বিশ নিচে, বিশ ইন্টু বিশ মাইনাস আগের পদ পরের পদ, খেলা শেষ ভাইয়া, খেলা শেষ। সঠিক উত্তর, এটার জন্য অনেকে বলছে যেটা উত্তর ভুল আছে, একচল্লিশ প্লাস দশ বাই দশ প্লাস বিশ ইন্টু পার্থক্য হচ্ছে দশ। সো আমরা এখান থেকে পাচ্ছি ত্রিশ, তিন, আর তিন দ্বারা ভাগ করলে হচ্ছে ফোরটি ফোর পয়েন্ট সামথিং আসবে উত্তর। ত্রিশ আছে, ত্রিশে কাটাকাটি করলে তিন, দশ, three point three three, three point three three, so forty four point three three হয়ে যাবে সঠিক উত্তর। দেখি তো আছে কিনা, থাকলে উত্তর আছে forty four point three three. এবং এই জায়গাতেই অনেকে কনফিউজড হয়ে গিয়েছ, অনেকেই কনফিউজড হয়ে গিয়েছ। How is the জোশ? একটি বৃত্তের একটি বৃত্ত একটি বর্গে অন্তর্লিখিত আছে, ভালো কথা, একটা বৃত্ত বর্গে অন্তর্লিখিত আছে, বর্গের ভিতরে আঁকা আছে, ভালো কথা, খুবই সুন্দর কথা, তাই না? অনেক সুন্দর কথা। আমাদের কাছে কি চাই? বৃত্তের স্পর্শক চারটি, ঠিক আছে, চারটা স্পর্শক। বর্গের বর্গের বাহুর দৈর্ঘ্য বৃত্তের ব্যাসের সমান, এটা ভুয়া কথা, ভুয়া কথা।
দেখালই ভুয়া নাকি না, ঠিক আছে। হ্যাঁ, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এটা ভুয়া কথা না, এটা ঠিক আছে। বর্গের বাহুর দৈর্ঘ্য ঠিক আছে, সবচেয়ে বড়। বর্গের কর্ণ বৃত্তের কেন্দ্রগামী, এটাও ঠিক আছে ভাইয়া। তিনটাই ঠিক আছে এই জায়গায়, এক দুই তিন, তিনটাই ঠিক আছে। অর্থাৎ পঁচিশ নাম্বার প্রশ্নের উত্তর হয়ে যাবে চারটাই। আসলে ছাব্বিশের ক্ষেত্রে একটা সিলিন্ডার দেয়া আছে, ওকে ফাইন, সমবৃত্তভূমিক সিলিন্ডার যার উচ্চতা হচ্ছে দশ। এই একটা সিলিন্ডার যার উচ্চতা হচ্ছে দশ, এইচ হচ্ছে দশ, ঠিক আছে, এইচ হচ্ছে কত? দশ। আর কি দেয়া আছে? তার ভূমির ব্যাসার্ধ দেয়া আছে সাত, সাত, ভালো কথা। সম্পূর্ণ তলের ক্ষেত্রফল কত? এখানে হচ্ছে pi r square pi r square two pi r, তার মানে টু পাই আর যদি কমন নেই, আর প্রায় আর প্লাস এইচ হয়ে যাবে উত্তর, আর প্লাস এইচ হয়ে যাবে উত্তর। সো মান যদি বসাই, আমার পায়ের মান ক্যালকুলেট করতে বলতেছে না, তাই তো? তাহলে চোদ্দ পাই ইন্টু হচ্ছে দশ আর সতেরো, দশ যোগ সাত, তাহলে বলো চোদ্দ ইন্টু সতেরো কত হয়? যেটা হবে সেটাই অ্যান্সার। চোদ্দ ইন্টু সতেরো, দুইশো আটত্রিশ পাই। দুইশো আটত্রিশ পাই কোথায় আছে? খ নাম্বার অপশনে। ঘ নাম্বার অপশন হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঘ নাম্বার প্রশ্ন হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে, ঘ। আচ্ছা, এটার আয়তন কত? পাই আর স্কোয়ার এইচ। আমরা ক্যালকুলেটরটা নিব, আমাদের এখানেও আর এর মান হিসাব করা, পায়ের মান হিসাব করা নাই, আর স্কোয়ার এইচ মানে হচ্ছে ফোরটি নাইন, সাত সাথে উনপঞ্চাশ, আর এইচ এর মান কত? দশ। সো চারশো নব্বই পাই, চারশো নব্বই পাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নিচের ত্রিকোণমিতিক সম্পর্কগুলো হচ্ছে কোনগুলো সত্য আছে সেটা আমরা জানি, sec square theta minus tan square theta সত্য কথা, cosec square theta minus cot square theta সত্য কথা, cos theta equals to ninety minus theta, এটা ভাইয়া সাইন থিটা হবে, সাইন থিটা হবে, it's not right. So দুই ও তিন হচ্ছে সঠিক উত্তর, যেটা তিন নাম্বার অপশনে আছে। বলছে সংখ্যাগুলোর গাণিতিক গড় কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সংখ্যা আছে, এদের গাণিতিক গড় কত? ক্যালকুলেটরটা নাও, নিয়ে ভাইয়া যোগ করা শুরু করো। তেরো প্লাস হচ্ছে উনিশ প্লাস হচ্ছে সতেরো প্লাস হচ্ছে চোদ্দ প্লাস হচ্ছে ষোলো, চোদ্দ ষোলো পনেরো আঠারো বিশ প্লাস পনেরো প্লাস আঠারো প্লাস বিশ, উত্তর ভাগ হচ্ছে আট।
সো পনেরো দশমিক পাঁচ আট হয়ে যাবে উত্তর, পনেরো দশমিক পাঁচ আট হয়ে যাবে উত্তর। তোমরা যেখানে দেখতে পাচ্ছ, সরি বারো দশমিক, ভুল হলো কোথায় বলো দেখি, ভুল হলো কোথায়? আমরা কোথাও একটা ভুল করেছি, কি কি যোগ করেছি বলো? দেখো তেরো ভাগ দিয়ে দিছি, that's the problem. Calculator চাপতে সাবধান, ক্যালকুলেটর চাপতে সাবধান, এই ভুল করা যাবে না, তাহলে দাদার মতো ভুল হয়ে যাবে, স্যারের মতো ভুল হয়ে যাবে, তাই না? আট, তাহলে কত থাকে? ষোলো দশমিক পাঁচ, ষোলো দশমিক পাঁচ হচ্ছে গ নাম্বার অপশন। দেখছো আমি নিজে একটা ভুল করে ফেলছি। এ বি বি সি অনুপাত দেওয়া আছে, তাহলে এ বি সির অনুপাত কত? ক্রমিক সমানুপাতি টাইপের প্রশ্ন। তাহলে দেখো কি করা লাগবে, A B equals to three by four, A by B equals to হচ্ছে থ্রি বাই ফোর, আর B by C equals to হচ্ছে সিক্স বাই সেভেন। এইটাকে ছয় দ্বারা উপরে নিচে গুণ দাও, আর এটাকে চার দ্বারা উপরে নিচে গুণ দাও, শেষ। মানে নিচের যে বি এর যে মানটা আছে বি এর মানটাকে উল্টাপাল্টা গুণ দিয়ে দাও, উত্তর পাওয়া যাবে। তো ছয়, তো ছয় হবে না কেন, এটা হচ্ছে ছয়, তাহলে কি হবে বলো? তিন ছয় আঠারো অনুপাত চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ আর চার সাথে আঠাইশ। সো তুমি যদি দেখো এটাকে আমরা কি দিয়ে ভাগ করতে পারি, আমরা এটাকে ভাগ করতে পারি, এটাকে আমরা ভাগ করতে পারি কত দ্বারা বলো? আমরা এটাকে ভাগ করতে পারি তিন দ্বারা, দুই দ্বারা, নাকি নয় দ্বারা বলো? দুই দ্বারা ভাগ করতে পারি। দুই দ্বারা যদি ভাগ করি তাহলে থাকে কত? নয়। দুই দ্বারা ভাগ করলে বারো, দুই দ্বারা ভাগ করলে থাকে কত? চোদ্দ। And that's the answer, option number ঘ হচ্ছে সঠিক উত্তর।